সর্বপ্রথম ঈমান আনয়নকারী পঞ্চাশ জন সাহাবাগণের মধ্যে এগারো নম্বর ভাগ্যবান সাহাবী ছিলেন আবু সালামা ইবনে আবুল আসাদ মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু বাররা বিনতে আব্দুল মুত্তালিবের সন্তান, অর্থাৎ ইনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফাতো ভাই। নাম্বার বারো, আল আকরাম ইবনে আবুল আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি ছিলেন বনু মাখজুম গোত্রের সন্তান এবং মাতা ছিলেন বনু খোজা গোত্রের। নাম্বার তেরো, ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার চোদ্দ, কুদামা ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার পনেরো, আবদুল্লাহ ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহা, কুদামা ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আবদুল্লাহ ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহা, এনারা ছিলেন তিন ভাই। তিন ভাই একই দিনে ইসলাম গ্রহণ করেন। এই তিন ভাইয়ের মাতার নাম ছিল সুখাইলা বিনতে উনাইস।